গতকাল প্রকাশিত হয়েছিল উচ্চ মাধ্যমিক 2025-এর ফলাফল। রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে দেখা গেল এবার রাজ্যের মধ্যে ষষ্ঠতম স্থান অধিকার করেছে পূর্ব বর্ধমান জেলার মেমারির জয়দীপ। জয়দীপ মেমারি বিদ্যাসাগর স্মৃতি বিদ্যামন্দির শাখা একের ছাত্র। জয়দীপের প্রাপ্ত নম্বর 492।
আচ্ছা, তুমি যে এই যে রাজ্যের মধ্যে 10 নম্বরের মধ্যে 6 নম্বরে রয়েছো, তো এটা তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
তোমার এই সাফল্যের পিছনে কার অবদান বেশি?
বাবা মা, তারপর গৃহশিক্ষক, স্কুল শিক্ষক সবারই।
বড় হয়ে কি হতে চাও?
ইঞ্জিনিয়ারিংয়ে টার্গেট আছে, তারপর জানি না।
আর বাবা কি করে?
বাবা ওই স্টেশন বাজারে ঝুড়ি পেতে ইত্যাদি বিক্রয় করে।
আচ্ছা, এই সাফল্যের জন্য যে অনেক মানুষ আসছে, তো এই জিনিসটা কেমন লাগছে?
হুম। ভালোই লাগছে। প্রথমে একটু ভয় ভয় লাগছিলো, তারপর ঠিকঠাক লাগছে এখন।
আর এই যে রাজ্য থেকে যে সার্টিফিকেট পেয়েছো, এটার জন্য কেমন খুশি লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
রাজ্যে ষষ্ঠতম স্থান করার পর বিভিন্ন মানুষ তাকে সম্বর্ধনা দিতে আসছেন, এর পাশাপাশি মিষ্টিমুখ করাচ্ছেন। ঠিক তেমনই আজ দেখা গেল ভারতের ছাত্র ফেডারেশন মেমারি ১ লোকাল কমিটির পক্ষ থেকে এবং ভারতের যুব ফেডারেশন মেমারি ১ আঞ্চলিক লোকাল কমিটির পক্ষ থেকে জয়দীপ পালকে সংবর্ধনা দেওয়া হলো। এ বিষয়ে SFI Memari ১ local কমিটির সম্পাদক সবুজ ভক্ত কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আজকে কাদের পক্ষ থেকে সম্বর্ধনাটা দেওয়া হলো?
আজকে আমাদের ভারতের ছাত্র ফেডারেশন মেমারি ১ লোকাল কমিটির পক্ষ থেকে এবং ভারতের যুব ফেডারেশন মেমারি ১ আঞ্চলিক লোকাল কমিটির পক্ষ থেকে আমাদের ভাই জয়দীপ পালকে আমরা সম্বর্ধনা দিলাম।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক 2025 রাজ্যে 10-এর মধ্যে র্যাঙ্ক করেছে, এটা কীভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই গর্বের বিষয়। প্রথমত আমাদের মেমারির গর্বের বিষয়, আমাদের ভাই স্কুলের গর্বের বিষয়, সমস্ত মানে ছাত্রছাত্রীর গর্বের বিষয়। খুবই আনন্দের সাথে আমরা দেখছি এটাকে, খুবই আনন্দের সাথে। মেমারিবাসী একটা খুব গর্ব এটা যে হ্যাঁ, কেউ না কেউ আমাদের প্রত্যেক বছর রাজ্যে 10-এর মধ্যে কেউ না কেউ কিছু না কিছু হচ্ছে, তাতে আমাদের ভাই হয়েছে, আমরা খুবই উৎসাহিত। আরও আমরা ভাইকে অভিনন্দন জানাতে এসেছি, সে যেন তার আগামী দিনের লক্ষ্যে সে যেন তার পৌঁছাতে পারে, আরও সাফল্য নিয়ে আসুক।
আপনার এলাকার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার এলাকা যে সমস্ত ছাত্রছাত্রীরা বোনের ভাই বোনেরা আছে, তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। তাদের যেই লক্ষ্য আছে তারাও সেই লক্ষ্যে এগিয়ে যাক, আগামী দিনে স্বপ্ন পূরণ করুক এবং সমাজকে বদলানোর চেষ্টা তারা করুক। যে সমাজে যেই সমস্ত চলছে সেটা চলতে পারে না, তাদেরকেও এই বার্তাটা জানাচ্ছি যে সমাজকে পরিবর্তন করার দায়িত্ব ছাত্রছাত্রীদের একমাত্র, যেন তারা সেই সমাজকে পরিবর্তন করে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সবুজ ভক্ত, আমি SFI Memari ১ local কমিটির সম্পাদক।